আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। পাকিস্তানকে এবার বিশ্বকাপে খেলার অনুমতি দেবে না সরকার। বাংলাদেশকে টি-20 বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার ঘটনায় বড় সিদ্ধান্ত নিতে চলেছে পাকিস্তান। আইসিসির সিদ্ধান্তকে অন্যায্য ও বৈষম্যমূলক মনে করেন পাকিস্তান। এখন 2026 টি-20 বিশ্বকাপ থেকে সরে দাঁড়ানোর বিষয়টি গুরুত্ব দিয়ে ভাবছে তারা। সরকারের ঘনিষ্ঠ সূত্র দ্য নিউজকে জানিয়েছে, ফেডারেল সরকার পাকিস্তান ক্রিকেট বোর্ডকে জাতীয় দল বিশ্বকাপে পাঠানোর অনুমতি নাও দিতে পারে। ভারত ও শ্রীলঙ্কায় যৌথভাবে অনুষ্ঠিত হতে যাওয়া এই টুর্নামেন্ট নিয়ে ইসলামাবাদে অসন্তোষ বাড়ছে। আইসিসির স্পষ্ট দ্বিমুখী নীতির এই মূল কারণ বলে মনে করেন সরকার। বাংলাদেশ নিরাপত্তার কথা জানিয়ে শ্রীলঙ্কায় ম্যাচ খেলতে চেয়েছিল। আইসিসি সেই আবেদন নাকচ করে। শেষ পর্যন্ত বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে নেওয়া হয়। এই সিদ্ধান্তর পর ইসলামাবাদ নড়েচড়ে বসে। সোমবার ইসলামাবাদে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির বৈঠক বসার কথা। তবে একজন জ্যেষ্ঠ সরকারি সূত্র বলেন, চূড়ান্ত সিদ্ধান্ত প্রধানমন্ত্রীর হাতে। তবে প্রাথমিক ইঙ্গিত বলছে, সরকার পাকিস্তানকে বিশ্বকাপে অংশ নিতে নাও দিতে পারে। এদিকে লাহোরে এক বৈঠকে পাকিস্তানের ক্রিকেটাররা চেয়ারম্যান নাকভির পাশে থাকার কথা জানিয়েছেন। খেলোয়াড়রা একমত হয়ে বলেন, সরকার যে সিদ্ধান্ত নেবে বিশ্বকাপ খেলা বা না খেলা, সেই সিদ্ধান্তেই তারা মেনে নেবে।